নমস্কার বন্ধুরা, Priyavlogwithkitchen-এ সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, বাড়িতে মা লক্ষ্মীকে চিরস্থিত করতে চান, তাহলে বুধবার দিন, শুধুমাত্র বুধবার দিন আপনাদের করতে হবে ছোট্ট একটি কাজ। সেটা আপনারা দিনের বেলাও করতে পারেন বা সন্ধেবেলাও করতে পারেন বা রাত্রে ঘুমোতে যাবার আগেও করতে পারেন। তো বন্ধুরা, আসুন জেনে নিন কোন সেই ছোট্ট কাজ যা করলে শুধুমাত্র বুধবার দিনেই করতে হবে, আর সেই কাজটি করলে আপনাদের বাড়িতে মা লক্ষ্মী দেবী চিরস্থিত হবেন। যদিও মা লক্ষ্মী দেবী চঞ্চলা, অতি সামান্য 19-20 হলেই তিনি চঞ্চলা হয়ে বাড়ি ছেড়ে চলে যান, কিন্তু মা লক্ষ্মীকে আর ধরে রাখতে পারবেন না। কিন্তু ছোট্ট এই কাজটি করলেই আপনারা মা লক্ষ্মী দেবীকে চিরস্থিত করে বাড়িতে রাখতে পারবেন। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করে জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের ছোটোখাটো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, যা দৈনন্দিন জীবনে আনবে আপনাদের প্রচুর উন্নতি। প্রথমেই বলে রাখি, আপনারা যা কিছু টোটকা করেছেন বা করবেন বা আজকে আমি যেটা বলবো সেটা যদি করে থাকেন, এমনটা ভেবে কিন্তু কখনোই করবেন না। যেমন আপনি ভাবছেন যে কাজটা করে দেখা যাক, হলে টাকা আসবে বা না আসবে, আগে করে নিই, এই রকম চিন্তাভাবনা, এই রকম মনোভাব নিয়ে টোটকা করার থেকে না করাই ভালো। যারা একদম পুরো নিষ্ঠা মনে ভক্তি শ্রদ্ধা সহকারে কাজ করবেন তাদের টাকা আসতে বাধ্য। হয়তো অনেকেই ভাববেন যে তাহলে টোটকা করলেই কি টাকা বাড়িতে চলে আসবে, তাহলে আর চাকরি বা কাজ করার কি দরকার। দেখুন বন্ধুরা, টোটকা করলেই বাড়িতে টাকা আসে না, অর্থাৎ চাকরি বা কাজের মাধ্যমেই টাকা আসে। কিন্তু টাকাটাকেও বাড়িতে রাখতে পারার জন্য নানান ধরনের জিনিস আমাদের করতে হয়। কারণ 10 টাকা রোজগার করলে 100 টাকা খরচ হয়ে যায় আজকাল যা দিন পড়েছে। কাজেই টাকা বাড়িতে রাখার মতো পরিস্থিতিও আপনাদের সৃষ্টি করতে হবে। শুধু টাকা পয়সা রোজগার করে গেলেই হবে না, টাকা পয়সাকে কেমনভাবে খরচ করবেন, কেমনভাবে বাড়িতে চিরস্থিত করবেন, সমস্ত কিছুই ডিপেন্ড করবে আপনাদের গ্রহ। আপনাদের গ্রহই দেখবেন প্রচুর খরচ করিয়ে দেবে, আবার আপনাদের গ্রহই দেখবেন আপনাদের খরচের হাত থেকে বাঁচাবে। কাজেই ছোট ছোট উপায় বা টোটকা করলে যদি আপনাদের টাকা পয়সা খরচ করার হাত একটু কম হয়, তাহলে মা লক্ষ্মী অর্থাৎ টাকা সঞ্চয় করতে পারবেন।
তার জন্য কি করতে হবে বন্ধুরা, আপনাদের প্রত্যেক বুধবার এই কাজটি করতে হবে। প্রত্যেক বুধবার মানে 11টা বুধবার অবশ্যই করতে হবে, পরপর 11টা বুধবার অবশ্যই করতে হবে। যদি আপনাদের সম্ভব হয় 11টা বুধবার তো করতেই হবে, তারপরেও যদি সম্ভব হয় তাহলে 43 অর্থাৎ 43টি বুধবার, বা আপনারা যদি পারেন বছরের সব বুধবারই কাজটি করুন। কিচ্ছু কাজ নয়, দেখবেন ওই 11টা বুধবার করতে করতেই আপনাদের একটা হ্যাবিট হয়ে যাবে যে করি। কি করবেন, 6টা তেজপাতা আপনাদের নিতে হবে, তেজপাতা বা বে লিভস, যেটা আমরা রান্নায় ফোড়ন হিসাবে ব্যবহার করে থাকি। তেজপাতা টোটকা সকলেই জানেন, তেজপাতা টোটকা করলেই সাফল্য পাওয়া যায়। এরপর কি করবেন, 6টা তেজপাতা আপনাদের নিতে হবে আর একটি লাল কালি পেন, অর্থাৎ আপনাদের পেনের কালার যা খুশি হয়ে যাক না কেন, কিন্তু লিখবেন যেটা সেই কালিটা যেন লাল রঙের হয়। এরপর আপনারা ওই তেজপাতার ওপর কি লিখবেন, যা কিছু লিখবেন 6টি জিনিস আপনারা লিখবেন 6টি তেজপাতায়। 6টি জিনিস বলতে প্রথমেই আসে টাকা, দ্বিতীয় আসে আপনাদের সংসারে সুখ শান্তি, তৃতীয় আসে আপনাদের শারীরিক শান্তি, চতুর্থ আসে কারোর হয়তো ধার দেনা বা লোন হয়েছে, লোন পরিশোধ করবেন সেটা। আরও আবার কারো কারো থাকে কারোর ছেলে মেয়ের বিবাহ, আবার কারোর কারোর থাকে যে বাচ্চাদের পড়াশোনা ভালো হচ্ছে না, কারোর থাকে আবার ছেলে মেয়ের ভালো চাকরি, আবার কেউ কেউ চান ভালো পদোন্নতি, আবার কেউ কেউ চান গাড়ি কিনতে, বাড়ি কিনতে, ফ্ল্যাট করতে। যে যার চাহিদা সে তার রয়েছে। কাজেই আপনাদের যেগুলো আপনাদের মেন মেন যেগুলো দরকার, সেই দরকারি 6টা জিনিসই কিন্তু আপনাদের প্রত্যেক বুধবার 11টি বুধবার 6টি তেজপাতাতে লিখতে হবে। প্রথমেই কি লিখবেন, যেটা আর্থিক সমস্যা। আমি কতকগুলো হিন্টস দিয়ে দিচ্ছি, আপনারা এইরকমভাবেই সাজিয়ে গুছিয়ে আপনাদের মতো লিখে নেবেন। ধরুন আমার প্রচুর টাকার দরকার বা আপনারও দরকার, আমারও দরকার, তাহলে কি লিখবেন সেখানে, আমি প্রচুর টাকা ইনকাম করে সঞ্চয় করছি। এই কথাটা প্রেজেন্ট টেন্সে লিখবেন, সঞ্চয় করছি, ঠিক আছে? আপনারা লিখে দিলেন সঞ্চয় করছি, আমি প্রচুর টাকা ইনকাম করে সঞ্চয় করছি। বা এত কিছু যদি না লিখতে পারেন, সংক্ষেপে লিখে দেবেন টাকা, ঠিক আছে? আর যদি বিস্তারিতভাবে লিখতে ইচ্ছে হয় তাহলে লিখবেন, আরও ভালো রেজাল্ট পাওয়া যায়। দ্বিতীয়ত, কারোর হয়তো চাকরিতে উন্নতি চাই, যেমন আমার চাই যে আমার পদোন্নতি হয়েছে বা আমার চাকরিতে পদোন্নতি হয়েছে, বা আপনাদের ব্যবসা করলে ব্যবসায় উন্নতি লাভ হয়েছে, ব্যবসায় উন্নতি লাভ হচ্ছে, এই ধরনের। আমি গাড়ি কিনেছি, আমি বাড়ি কিনেছি, বা আমার ছেলে মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, বা যাদের চাকরির দরকার, আমি ভালো চাকরি পেয়ে গেছি, এই সমস্ত কথা আপনারা প্রেজেন্ট টেন্সে লিখে নেবেন। লিখে নেওয়ার পর বুধবার দিন একটি আপনারা মাটির প্রদীপ জোগাড় করতে হবে। মাটির প্রদীপ সকলেই জানেন, একবার পুড়ে গেলে সেটা আর ব্যবহার করা যায় না। সেই কারণে মাটির প্রদীপ নিতে বললাম, কারণ প্রদীপ সহ এই তেজপাতার ছাইটা আপনারা যেন পরের দিন ওটা ফেলে দিয়ে আসতে পারেন। এরপর আপনারা ওই লেখাগুলোকে নিলেন, তার সাথে একটা কর্পূর নিলেন আর দেশলাই জ্বালিয়ে ওই পাতাগুলো জ্বালিয়ে নিলেন। জ্বালিয়ে নেওয়ার পর কি করবেন, অনেকে ওই ছাইটা ওপরের দিকে একটি কাগজে করে নিয়ে ফু মেরে ওপরের দিকে ইউনিভার্সকে জানিয়ে দেন যে এই জিনিসগুলো পূরণ করার জন্য। আবার অনেকে যে যার বেসিনে দিয়ে ফ্ল্যাশ করে দেন। আবার পরের দিন সকালে এই প্রদীপ সহ ছাই গিয়েও পুকুরে বা কোনো গাছের গোড়ায় যেমন সমস্ত জায়গায় রেখে আসতে পারেন। এই তিনটি অপশান আপনাদের রয়েছে, যে কোনো একটা করবেন। তবে যেটা ছাইটা ফু দিয়ে ওড়াবেন, তারপর ওই মাটির প্রদীপটা কিন্তু আপনাদের ফেলে দিতে হবে। আবার নেক্সট বুধবার একটি মাটির প্রদীপ জোগাড় করবেন। তো এখানে একটা কথা বলে রাখি, আপনাদের যদি মাটির প্রদীপ ধরুন প্রত্যেক সপ্তাহে জোগাড় করতে না পারছেন, আপনারা চাইলে একটা যে কোনো বাটি বা একটা কাগজের ওপরে রেখেও জ্বালিয়ে ফেলতে পারেন। দিয়ে ছাইটা ওপরের দিকে ফু মেরে উড়িয়ে দিলেন, ইউনিভার্সকে জানিয়ে দিলেন, ব্যাস, তা করলেও হবে। তবে মেঝেতে ছাইটা পড়ে যাবে কাগজে পোড়ালে, সেই কারণেই বলা মাটির প্রদীপে রেখে কর্পূর দিয়ে জ্বালাতে। ছোট্ট এই একটি কাজ আপনারা বুধবার দিন সকালবেলায় করতে পারেন, দুপুরেও করতে পারেন, বিকেলেও করতে পারেন, সন্ধেবেলায়ও করতে পারেন। সবথেকে ভালো হবে সন্ধেবেলায় কাজটি করলে। সন্ধেবেলায় কর্পূর সাথে তেজপাতা পোড়ালে এমনিই বাড়িতে একটা নেগেটিভিটি দূর হয়ে পজিটিভ এনার্জি আসার একটা চান্স থাকে। কাজেই সন্ধেবেলায় এই জিনিসগুলো করলে খুবই ভালো ফল পাওয়া যায়। তো বন্ধুরা, আশা করছি আপনাদের অবশ্যই এই টাকার অর্থাৎ মা লক্ষ্মীকে চিরস্থিত করার যে উপায়টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই একটি জিনিস আপনাদের জানাবো, প্রত্যেক বৃহস্পতিবার দিন আপনারা যদি কলা গাছের গোড়ায় হলুদের গুঁড়ো মিশ্রিত জল অর্পণ করতে পারেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটি জপ করে, তার সাথে সাথে দেখবেন আপনাদের ঘরে মা লক্ষ্মী দেবী আসতে বাধ্য।
আর হ্যাঁ বন্ধুরা, আরেকটা জিনিস মিস্টেক করলাম, আপনারা যখন ছাইটা পুড়িয়ে নেবেন তখন আপনারা তার সাথে সাথেই বাড়িতে ফোনে বা মিউজিক সিস্টেমে বা ব্লুটুথ স্পিকারে মা লক্ষ্মী দেবীর মহামন্ত্র একটু চালিয়ে দেবেন, একটু জোর আওয়াজ করে, যেন সারা বাড়িময় সেই আওয়াজটা আসে। দেখবেন মা লক্ষ্মী দেবীও প্রসন্ন আর আপনাদের মনের মধ্যেও একটা শান্তি অনুভব করছেন। মন শান্তি তো সব কিছুই দিক থেকে শান্তি, তাই না? তো আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, যা আপনাদের জীবনে 100% উন্নতি নিয়ে আসবে। করে দেখুন, করে দেখুন, ফল প্রথম বুধবার থেকেই পেয়ে যাবেন। একদম নিশ্চিত রূপে কাজটি করুন। বুধবারে কাজ করছেন, বৃহস্পতিবার থেকেই কোনো না কোনো সুখবর আসবেই আসবে। জয় মা লক্ষ্মী।